তো এই ভিডিও থেকে আমরা দেখে নেব আপনি অনলাইন থেকে কিভাবে আপনার বাড়ির mouza map download করবেন বা আপনি কিভাবে আপনার এলাকার mouza map download করবেন। এলাকার বা বাড়ির mouza map download করার সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইন থেকে নিজের বাড়ির mouza map download করতে হলে বা নিজের এলাকার mouza map download করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন banglarbhumi.gov.in, তাহলেই কিন্তু ভূমি ও ভূমি সংস্কারের অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর কিন্তু আপনারা অনেকগুলি অপশন পাবেন এবং জমির যাবতীয় কাজ কিন্তু আপনারা এই পোর্টাল থেকে করতে পারবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন সিটিজেন সার্ভিস, তারপরে চলে এসেছে নো your property, তারপরে সার্চ, তারপরে পাবলিক গিভেন্স, তারপরে মৌজা ইনফরমেশান। তো আপনারা এখান থেকে কী করবেন, সিটিজেন সার্ভিস যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী অনেকগুলি অপশান চলে আসবে। সেখান থেকে আপনারা সেকেন্ড যে অপশান পাচ্ছেন সার্ভিস ডেলিভারি, সেই অপশানে ক্লিক করবেন। তো সার্ভিস ডেলিভারি অপশানে ক্লিক করলে আপনার সামনে আরও অনেকগুলি অপশান চলে আসবে। এখান থেকে আপনারা কি করবেন, mouza map রিকোয়েস্ট যে অপশন, সেই অপশানে ক্লিক করবেন। পাশাপাশি যদি আপনার নিজস্ব বাড়ির ম্যাপ বা mouza map download করতে চান, নিজস্ব বাড়ির mouza map download করতে চান, সেক্ষেত্রে আপনি প্লট ম্যাপ রিকোয়েস্ট যে অপশন, সেই অপশনে ক্লিক করতে পারেন। তো আমি দুটোই দেখাবো, আপনারা এলাকার mouza map কীভাবে ডাউনলোড করবেন, পাশাপাশি নিজের বাড়ির mouza map কীভাবে ডাউনলোড করবেন। তো এলাকার mouza map download করতে হলে mouza map রিকোয়েস্ট যে অপশন, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী লগ ইনের একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এখানে লগ ইনের পেজ আসলে পরে আপনারা কি করবেন, আপনার যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। যারা এখনও পর্যন্ত অ্যাকাউন্ট তৈরি করাননি, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এই নিয়ে কিন্তু অলরেডি আমরা চ্যানেলে ভিডিও আপলোড করেছি, সেই ভিডিও দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন বাংলার ভূমি পোর্টালে আপনারা কিভাবে নিজের অ্যাকাউন্ট তৈরি করবেন। এবং লগ ইন অপশানে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু ক্যাপচা কোড ফিল আপ করলেই আপনাকে এই পোর্টালে সরাসরি নিয়ে চলে আসবে। তো এবার দেখতে পাচ্ছেন mouza map রিকোয়েস্ট ডিটেলস। তো এখান থেকে ডিস্ট্রিক্ট আপনারা প্রথমে সিলেক্ট করবেন, নিজের জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্লক, এখান থেকে আপনার ব্লক সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর মৌজা, এবার আপনি কোন মৌজায় থাকেন সেই মৌজাটাই এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা মৌজা সিলেক্ট করে নিচ্ছি। তো মৌজা সিলেক্ট করার পর চলে আসবে ম্যাপ টাইপ, এখান থেকে আপনারা ম্যাপ টাইপ সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর শিট নাম্বার, এখান থেকে আপনারা শিট সিলেক্ট করবেন। শিট সিলেক্ট করার পর ভিউ mouza map অপশনে ক্লিক করলে কিন্তু একটু রিফ্রেশ হয়ে আপনাকে আপনার এলাকার যে মৌজা সেই মৌজা দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছেন মৌজাটা চলে এসেছে।
এবার এখানে চাইলে কিন্তু আপনি ওপরে দেখতে পাচ্ছেন সার্চ প্লট নাম্বার, আপনার বাড়ির যে প্লট নাম্বার সেই প্লট নাম্বার দিয়ে এখানে সার্চ করলেই কিন্তু আপনার বাড়ির যে ম্যাপ সেই ম্যাপটি দেখতে পারবেন এবং এখান থেকে কিন্তু আপনারা অনলাইনে এটাকে প্রিন্ট আউট করে বের করতে পারবেন। তো এটা আনঅফিসিয়াল, এটা ডিজিটাল কপি নয়, শুধুমাত্র আপনারা এটাকে কন্ট্রোল এবং পি প্রেস করে কিন্তু প্রিন্ট আউট এখান থেকে বের করতে পারবেন। এটা হলো প্রিন্ট আউট কপি। এইবার যদি আপনারা অরিজিনাল যে কপি অর্থাৎ অরিজিনাল যে সার্টিফাইড কপি সেই কপি যদি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা আবারও চলে যাবেন মেন পেজে। সেখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিটেলস চলে এসছে। এখান থেকে আপনারা যেটা ফিল আপ করেছিলেন ফিল আপ করার পরে এইবার আপনাদের দিতে হবে first name, last name, father বা হাজব্যান্ড নেম, তারপরে অ্যাড্রেস, অ্যাড্রেস 2 বা অ্যাড্রেস 3। তো এখানে আমরা ডিটেলস বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে ফাদার নেম অর্থাৎ গার্জিয়ানের নাম দেবেন। গার্জিয়ানের নাম দেওয়ার পর আপনার অ্যাড্রেস যেটা রয়েছে সেই অ্যাড্রেস দেবেন। দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করবেন। তো আমরা এখানে ক্যাপচা কোডটা ফিল আপ করে দিচ্ছি। ক্যাপচা কোডটা ফিল আপ করার পর আমরা কি করব, সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করে দেখতে পারবেন এখানে চলে এসেছে অ্যাপ্লিকেশান নাম্বার। এই যে অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনারা পাচ্ছেন সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনারা মনে রাখবেন। পরবর্তী সময়ে কিন্তু এই অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে আপনি আপনার যে অ্যাকনলেজমেন্ট নাম্বার সেটা ডাউনলোড করতে পারবেন বা অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করতে পারবেন। তারপর চলে এসেছে নাম্বার অফ পেজ, কতগুলি পেজ থাকবে সেই পেজটা আপনারা দেখতে পারবেন সিঙ্গেল পেজ, এবং প্রসেস ফি কত রয়েছে 150 টাকা। আপনাকে কিন্তু আপনার এলাকার ম্যাপ, mouza map download করতে হলে 150 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে এবং 150 টাকা পে করলে কিন্তু আপনি অফিসিয়াল যে mouza map সেই mouza map download করতে পারবেন বা সেই mouza map আপনি পাবেন, হাতে পাবেন। তো পেমেন্ট করার অপশন রয়েছে net banking, counter payment, debit card এবং SBI ইপে। তো এখান থেকে চাইলে আপনারা যে কোনো একটি অপশান সিলেক্ট করতে পারেন। আপনি যে থ্রু পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। পরবর্তী পেজটা আপনার সামনে চলে আসবে, দেখতে পাচ্ছেন রিসিপ্ট নাম্বার, রেফারেন্স নাম্বার চলে এসেছে, হেড অফ অ্যাকাউন্ট চলে এসেছে, অ্যামাউন্ট চলে এসেছে 150 টাকা। এখানে ম্যাপ দেখতে পাচ্ছেন পিরিয়ড ফর্ম, পিরিয়ড 2, অর্থাৎ এতদিন পর্যন্ত ভ্যালিড থাকবে এই পেমেন্টের। তো এখান থেকে আপনারা কি করবেন, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী যে পেমেন্টের অপশান আপনারা পাবেন সেখান থেকে কিন্তু আপনি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, এমনকি ভীম, পেটিএম, গুগল পে, ফোনপে এগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারেন। পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে পর কিন্তু আপনাকে একটি পেমেন্ট রিসিপ্ট দিয়ে দেওয়া হবে, পাশাপাশি কিন্তু অ্যাকনলেজমেন্ট স্লিপও দেওয়া হবে। যে অ্যাকনলেজমেন্ট স্লিপ এবং পেমেন্ট রিসিপ্ট আপনারা রেখে দেবেন। পেমেন্ট রিসিপ্টে কিন্তু আপনারা একটি নাম্বার পাবেন, যে নাম্বার দিয়ে আপনারা পরবর্তী সময়ে সার্চ করতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলি সাবমিটেড হয়েছে কিনা। যদি অ্যাপ্লিকেশান সাকসেসফুলি সাবমিটেড হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কি করবেন, আবারও চলে যাবেন বাংলার ভূমির অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর এখানে ক্লিক করবেন সিটিজেন সার্ভিস। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে চলে আসবে জিআরএন সার্চ বলে একটি অপশন। তো আপনাদের কি করতে হবে, জিআরএন সার্চ অপশনে ক্লিক করতে হবে। জিআরএন সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রিকোয়েস্ট টাইপ, এখান থেকে আপনারা সিলেক্ট করবেন ROR PI বা ম্যাপ, এখান থেকে 3 নাম্বার অপশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জিআরএন নাম্বার। তো আপনারা যে পেমেন্ট করলেন, পেমেন্টের পর যে রসিদ আপনারা পেলেন সেই রসিদেই কিন্তু আপনারা জিআরএন নাম্বার পেয়ে যাবেন। সেই জিআরএন নাম্বার দেবেন, দেওয়ার পর যে অ্যাপ্লিকেশান নাম্বার আপনারা পাবেন, প্রথমেই দেখালাম আপনাদের অ্যাপ্লিকেশান করার সময় কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান নাম্বারটা পেয়ে যাবেন, সেই অ্যাপ্লিকেশান নাম্বার দেবেন। অ্যাপ্লিকেশান নাম্বার দেওয়ার পর যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু আপনার স্ট্যাটাস আপনারা এখান থেকে দেখতে পারবেন। এবং স্ট্যাটাস দেখার পর যদি সাকসেসফুলি অ্যাপ্রুভ হয় সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন যে স্লিপ, সেই স্লিপের প্রিন্ট আউট কপি, পাশাপাশি কিন্তু জিআরএন নাম্বার, যে পেমেন্ট করেছিলেন যে পেমেন্ট রিসিপ্ট, সেই দুটো কপি, একটা হলো পেমেন্ট কপি আর একটা হলো অ্যাপ্লিকেশন কপি, এই দুটো কপি নিয়ে কিন্তু আপনাকে স্থানীয় বিডিও অফিসে যেতে হবে। সেই বিডিও অফিসে গেলে পরে কিন্তু আপনাকে সেখান থেকে অফিসিয়াল যে mouza map আপনার এলাকার, সেই মৌজা ম্যাপের অরিজিনাল যে কপি, সার্টিফাইড কপি, সেই কপি কিন্তু আপনাকে সেখান থেকেই দেওয়া হবে এবং আপনি সেখান থেকেই আপনার এলাকার যে mouza map, সেই অরিজিনাল mouza map আপনারা কালেক্ট করতে পারবেন। তো এইবার যারা চাইছেন নিজের পার্সোনাল জমির প্লট নাম্বারের mouza map download করবেন বা মৌজা ম্যাপের জন্য আবেদন করবেন, তারা কি করবেন, সিটিজেন সার্ভিস অপশনে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর সার্ভিস ডেলিভারি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্লট ম্যাপ রিকোয়েস্ট, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা এক্সিট করবেন। এক্সিট করার পর দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করবেন। এটা হলো পার্সোনাল জমির mouza map, ঠিক আছে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর ব্লক সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর মৌজা এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে আমরা মৌজা সিলেক্ট করে নিচ্ছি। তো মৌজা সিলেক্ট করার পর প্লট নাম্বার, এবার কিন্তু আপনার জমির যে প্লট নাম্বার সেই প্লট নাম্বার আপনাকে দিতে হবে। প্লট নাম্বারটা অবশ্যই ভালোভাবে দেখে তারপরে প্লট নাম্বার দেবেন, কারণ এখানে যে প্লট নাম্বার দেবেন সেই প্লটেরই কিন্তু ম্যাপটা ডাউনলোড হবে বা ম্যাপটার জন্য আবেদন করতে পারবেন। প্লট নাম্বার দেওয়ার পর ফার্স্ট নেম, তারপরে লাস্ট নেম, তারপরে ফাদার বা হাজব্যান্ড নেম বা আদার্স দিয়ে দেওয়ার পর অ্যাড্রেস দেবেন, ফুল অ্যাড্রেস, আপনার বাড়ির ঠিকানা দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা আপনারা এখানে বসিয়ে দেবেন। ক্যাপচা কোড বসানোর পর আপনারা কি করবেন, ক্যালকুলেট ফি অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি অপশান চলে আসবে যেখানে থাকবে অ্যাপ্লিকেশান নাম্বার। এই যে অ্যাপ্লিকেশান নাম্বার, এটাকে কিন্তু আপনারা ভালো করে লিখে রাখবেন বা স্ক্রিনশট করে রাখবেন। পরবর্তী সময় কিন্তু স্ট্যাটাস চেক করার সময় এই অ্যাপ্লিকেশান নাম্বার আপনার দরকার পড়বে।
তারপর চলে আসবে নং অফ পেজ, কতগুলি পেজ দেখতে পাচ্ছেন, সিঙ্গেল একটা পেজ। তারপর চলে আসবে প্রসেস ফি 20 টাকা, অর্থাৎ পার্সোনাল জমির যে প্লট নাম্বারের যে mouza map সেটা ডাউনলোড করতে কিন্তু বা সেটা অ্যাপ্লিকেশন করতে কিন্তু আপনাদের 20 টাকা প্রসেসিং ফি দিতে হবে। তো এখান থেকে চাইলে আপনারা net banking, counter payment, debit card, SBI ePay এগুলো করতে পারেন। তো এখানে জানিয়ে রাখি কাউন্টার পেমেন্টটা কি। কাউন্টার পেমেন্টটা হলো আপনাকে সরাসরি ব্যাংকে গিয়ে টাকাটা পে করতে হবে, সেটা হলো কাউন্টার পেমেন্ট। চাইলে এখান থেকে চারটে অপশনের মধ্যে যে কোনো একটা অপশন আপনারা ক্লিক করতে পারেন। তো এখান থেকে আমরা SBI ইপেতে ক্লিক করলাম, ক্লিক করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করব, পরবর্তী পেজটা চলে আসবে এবং পরবর্তী পেজে কিন্তু আপনারা রেফারেন্স নাম্বার পেয়ে যাবেন, হেড অফ অ্যাকাউন্ট পেয়ে যাবেন, অ্যামাউন্ট পেয়ে যাবেন, 20 টাকা চার্জ দিতে হবে, পিরিয়ড অর্থাৎ কতদিন পর্যন্ত ভ্যালিড থাকবে সেটা দেখতে পারবেন। তারপরে আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করলে কিন্তু আপনি চাইলে এখান থেকে debit card, credit card, net banking বা চাইলে আপনি গুগল পে, ফোনপে বা পেটিএম এই সমস্ত অ্যাপের মাধ্যমেও কিন্তু আপনি এখানে টাকা দিতে পারেন গ্রিপস পোর্টালে। এবং টাকা দেওয়া কমপ্লিট হয়ে গেলে, পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনাকে GRN number দিয়ে দেওয়া হবে, পেমেন্টের রিসিপ্ট কপি দিয়ে দেওয়া হবে। সেই পেমেন্টের রিসিপ্ট কপি কিন্তু আপনারা প্রিন্ট আউট করে বের করে রাখবেন এবং প্রিন্ট আউট করে বের করে রাখার পর যে অ্যাপ্লিকেশান নাম্বার আপনারা পেলেন বা যে GRN number আপনারা পেলেন, পেমেন্ট কপি আপনারা পেলেন, সেই দুটো দিয়ে প্রথমে আপনারা সার্চ করবেন। এখানে সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর GRN নাম্বারের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে চলে আসবে। সেখানে কিন্তু আপনাদের প্রথমে রিকোয়েস্ট টাইপ, এখান থেকে ROR PI বা ম্যাপ অপশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যে পেমেন্ট করলেন, পেমেন্ট করার পরে যে পেমেন্ট রিসিপ্ট পেলেন সেই পেমেন্ট রিসিপ্টে GRN number দেওয়া থাকবে, সেই GRN number এখানে লিখবেন। লেখার পর অ্যাপ্লিকেশান নাম্বার, আপনি যে অ্যাপ্লিকেশান কমপ্লিট করলেন তার জন্য আপনাকে যে অ্যাপ্লিকেশান স্লিপ দেওয়া হলো সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা লিখবেন। লেখার পর এখানে যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার স্ট্যাটাস আপনাকে দেখিয়ে দেবে। তো এবার আপনারা কি করবেন, আপনার যে GRN copy বা পেমেন্ট কপি, সেই পেমেন্ট কপির প্রিন্ট আউট বের করবেন, পাশাপাশি অ্যাপ্লিকেশনের যে প্রিন্ট আউট সেটাও আপনারা বের করবেন। দুটো বের করার পর স্থানীয় যে বিডিও অফিস বা এডি অফিস, এই অফিসে গিয়ে কিন্তু আপনারা পেমেন্ট কপি অর্থাৎ GRN number এবং অ্যাপ্লিকেশান নাম্বার জমা করলেই কিন্তু সঙ্গে সঙ্গে যে অরিজিনাল কপি, আপনার প্লটের যে অরিজিনাল ডিজিটাল কপি বা প্রিন্ট আউট কপি, যেটা অরিজিনাল সার্টিফাইড, সেই কপি কিন্তু আপনাকে দেওয়া হবে। আপনার প্লটের যে mouza map সেটা কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনারা কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন না, সেটা আপনাদের অফিস থেকে কালেক্ট করতে হবে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজেই নিজের বাড়ির বা নিজের এলাকার মৌজা ম্যাপের জন্য আবেদন করতে পারেন।
এবং পেমেন্ট পদ্ধতি দেখাতে পারলাম না, কারণ পোর্টালে কোনো রকম সমস্যা রয়েছে। আপনারা জানেন যে বাংলার ভূমি পোর্টালে মাঝে মাঝে সমস্যা হয় পেমেন্টের ক্ষেত্রে, তো এখানে পেমেন্ট বর্তমানে করা যাচ্ছে না। আপনারা চেষ্টা করবেন রাত্রের দিকে করার জন্য, সেক্ষেত্রে কিন্তু পেমেন্টের লাইনটা ক্লিয়ার পাবেন। তো আপনারা পেমেন্ট করে দেবেন, অ্যাপ্লিকেশান নাম্বার এবং পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করে নেবেন, জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বারের কপি বের করে কিন্তু আপনারা স্থানীয় বিডিও বা এডিও অফিসে গিয়ে সেটা জমা করলে আপনাকে সঙ্গে সঙ্গে অরিজিনাল যে সার্টিফাইড কপি, অর্থাৎ আপনার এলাকার বা বাড়ির mouza map, সেটা কিন্তু অরিজিনালি যে কপি সেই কপি দিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।